ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যার ২.৫ মাস পার হলেও এখনও ধসে যাওয়া বাড়িঘর পুনর্নির্মাণের উদ্যোগ না নেয়ার অভিযোগ উঠেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি, সরকারিভাবে তালিকায় নাম ওঠানো ছাড়া আর কোনো কাজ হয়নি। অনেকে রান্নাঘরে, আবার কেউ কেউ অন্যের ঘরে আশ্রয় নিয়েছেন।
গত আগস্ট মাসে ফেনীতে স্মরণকালের ভয়াবহ বন্যা দেখা দেয়। ধসে পড়ে হাজার হাজার ঘরবাড়ি, ভেসে যায় আসবাবপত্র। পানি নামার ২.৫ মাসেও ঘুরে দাঁড়াতে পারেনি বহু পরিবার।
2 মাসে এক ঘরেতে রাঁধন বারণ খন।
ঘর মাইডা গুদাম আছিল, ঘর হরি গেছে, এখন ফাঁকের ঘরিতে হরিছি।
এখন পর্যন্ত মানে চুলাতে আগুন দিব মধ্যে এখন সেই ব্যবস্থা নেই।
সরকার থেকে বা কোনো এনজিও থেকে তেমন কোনো সহযোগিতা পাই নাই।
ক্ষতিগ্রস্তদের অভিযোগ, বন্যার সময় কিংবা পরে সরকারের কোনো কর্মকর্তা তাদের খোঁজ নেয়নি।
উপজেলায় দরখাস্ত দিয়েছি, এখনো কেউ খোঁজ খবর নিতে আসেনি। আমরা ছেলে মেয়েদেরকে অনেক কষ্টে আছি, অনেক আরেকজনের বাসায় আছি।
তো এই পর্যন্ত সরকারের শুধু লিস্ট করা ছাড়া তেমন একটা আর কোনো উদ্যোগ আমরা দেখি নাই।
ঢাকা টিএসসিতে অনেকগুলো অর্থ উঠছিল। এটা আমরা দাবি জানাচ্ছি এই অর্থগুলো যেন আমাদের feni সহ যে অঞ্চলগুলোতে বন্যা হয়েছে সুষম বন্টনের মাধ্যমে আমাদের জনগণের পাশে দাঁড়ানোর জন্য।
যারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তালিকা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। দ্রুত সময়ের মধ্যে ঘর নির্মাণে সরকারি বরাদ্দ পাওয়া যাবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
খুব শীঘ্রই একদম সম্পূর্ণ ঘর যেগুলো বিধ্বস্ত হয়েছে সেগুলোর জন্য সরকারিভাবে যে বরাদ্দ সেটা পাবো। পাশাপাশি সরকার ঘরবাড়ি যেগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য টিন এবং টাকা বরাদ্দ দেয়, সেটাও খুব শীঘ্রই আসবে, আমরা যোগাযোগও করেছি।
বন্যায় feni জেলায় ৮,০৯৫টি কাঁচা এবং ২৫০টি আধা পাকা ঘর সম্পূর্ণ ধসে গেছে। আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৫৬,০০০ কাঁচা ও আধা পাকা ঘর। টাকার অঙ্কে ক্ষতির পরিমাণ ৫৩৩ কোটি ৮৯ লাখ টাকা বলে জানিয়েছে জেলা প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।